বিশ্বে সর্বাধিক তেল রিজার্ভ রয়েছে মুসলিম দেশগুলোর হাতে। সৌদি, কুয়েত, ইরান ও কাতারের মতো মুসলিম দেশগুলো বিশ্বের 60% তেল রিজার্ভ নিয়ন্ত্রণ করছে। বিশ্বের 90% যানবাহন তেলেই চলে এবং সুপার পাওয়ার দেশগুলো তাদের অর্থনীতি ও সামরিক শক্তির জন্য এই তেলের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ তেল নিয়ন্ত্রণকারী মুসলিম দেশগুলো যদি একতাবদ্ধ হয়, কেমন হবে তাহলে বিশ্ব রাজনীতি? পেট্রোডলার ব্যবস্থা ভেঙে যাবে। তেল যদি ডলার বাদ দিয়ে নিজেদের মুদ্রা বা স্বর্ণের মাধ্যমে বিক্রি হয়, আমেরিকার অর্থনীতি বিপর্যস্ত হতে পারে। এখন পশ্চিমারা যেমন চায় তেমন দাম ঠিক করে, কিন্তু মুসলিম দেশগুলো যদি এক হয় তাহলে এই একচেটিয়া নিয়ন্ত্রণ আর চলবে না। ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠিত হবে। সুদমুক্ত ব্যাংকিং ও স্বর্ণভিত্তিক কারেন্সি চালু করলে পশ্চিমাদের আধিপত্য কমবে। মুসলিম বিশ্বে প্রযুক্তির বিপ্লব আসবে। নিজেদের সম্পদ দিয়ে এআই, ড্রোন, মহাকাশ গবেষণায় নেতৃত্ব দিতে পারবে। পশ্চিমাদের সামরিক শক্তি দুর্বল হবে, কারণ তাদের সামরিক বাহিনীও মুসলিম দেশগুলোর তেলের উপর নির্ভরশীল। কিন্তু দুঃখের বিষয় হলো, পশ্চিমারা পরিকল্পিতভাবে মুসলিম দেশগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, যার ফলে অগণিত সম্পদ, শক্তি এবং অর্থ থাকার পরও আমরা আজ পেছনের সারিতে অবস্থান করছি।